যে আয়াত পড়েছি আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াস-সাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিনা ওয়াল আনসার। সাহাবায়ে কেরামদের মধ্যে দুইটা গ্রুপ, মুহাজির এবং আনসার। আল্লাহ বলেন যারা হিজরত করেছেন তারা হলো মুহাজির, আর যারা মদিনার বাসিন্দা তারা হলো আনসার। এই দুই গ্রুপ এবং ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান, আর যারা এই দুই গ্রুপের অনুসরণ করবে ভালোভাবে, আনসারি সাহাবায়ে কেরামদের যারা অনুসরণ করবে, মুহাজির সাহাবায়ে কেরামদের যারা অনুসরণ করবে, তিন গ্রুপ, মুহাজির এক গ্রুপ, আনসার এক গ্রুপ, তাদের অনুসারী এক গ্রুপ। মোট গ্রুপ কয়টা? এই কথা কন না, কয়টা? সাহাবায়ে কেরামদের মধ্যে দুইটা গ্রুপ, মুহাজিরিন ওয়াল আনসার, আর ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান, যারা সাহাবায়ে কেরামদের ভালো মতন অনুসরণ করবে। এই তিন গ্রুপের ব্যাপারে আল্লাহ বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। সাহাবায়ে কেরামদের উপর আমি আল্লাহ যেমন সন্তুষ্টি প্রকাশ করেছি, সাহাবায়ে কেরামদেরকে যারা অনুসরণ করবে আমি আল্লাহ তাদের ব্যাপারে ও সন্তুষ্টির সার্টিফিকেট দিয়ে দিলাম। সাহাবায়ে কেরামদের উপর যেমন আল্লাহ সন্তুষ্ট, তাদেরকে যারা অনুসরণ করবে তাদের উপরেও আল্লাহ সন্তুষ্ট। এরপরে আল্লাহ বলেন জান্নাতু আদনিন তাজরি তাহতাহাল আনহার, আমি আল্লাহ তাদের জন্য এমন জান্নাত তৈরি করে রাখবো যে জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহিত হবে। খালিদিনা ফিহা আবাদা, তারা এই জান্নাতের মধ্যে সব সময় থাকবে। যালিকা হুয়াল ফাউজুল আযীম। আর এই জান্নাত পর্যন্ত যাইতে পারা একজন মুমিনের জীবনে চূড়ান্ত সফলতা। জান্নাত পর্যন্ত যাওয়া একজন মুমিনের জীবনের চূড়ান্ত সফলতা। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বললেন, মুমিন তুমি সাহাবায়ে কেরামদের অনুসরণ করো। তাহলে যে ব্যক্তি মুমিন সে তার জীবনের ক্ষেত্রে অনুসরণ করবে সাহাবায়ে কেরামদেরকে। বলেন কাদেরকে? সাহাবায়ে কেরাম যেভাবে জীবন যাপন করেছেন আমরাও সাহাবায়ে কেরামদের মতন জীবন যাপন করব। বলেন ইনশাআল্লাহ। এই সবাই বলেন ইনশাআল্লাহ। তাহলে আমাদের আইডল নায়ক নায়িকা গায়ক গায়িকা নয়, বরং সাহাবায়ে কেরাম। কথা কন ঠিক কিনা? সাহাবায়ে কেরামরা কেমনে জীবন যাপন করছে?
অনেক বিশাল বিশাল হাদিস আপনাদের সামনে আনা যাবে, হয় কথা শেষ করা যাবে না অথবা মনে রাখা যাবে না, দুইটাই অসুবিধা। ছোট ছোট কয়েকটা হাদিস থেকে আমরা জানবো সাহাবায়ে কেরাম কেমনে জীবন কাটাইছেন, আমাদের কেমনে জীবন কাটানো উচিত। প্রত্যেকটা কথা আওয়াজ না করে, যেহেতু জায়গা ছোট মানুষ বেশি, যে যেখানে যেভাবে আছেন চুপচাপ দাঁড়ায় থেকে কথাগুলো মাজলিসের আদব রক্ষা করে শোনার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মধ্যে সাহাবায়ে কেরামদেরকে নসিহত করতেন যে তোমরা এমনে চলবা, এমনে চলবা না, এটা করবা, সেটা করবা না। তো সাহাবায়ে কেরামদেরকে যেমন নবীজি নসিহত করেছিলেন, নবীদের ওই কথাগুলো আমিও আপনাদের পর্যন্ত পৌঁছাইয়া দিব। আল্লাহ আমাদের সবাইরে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। যে হাদিস আমি আপনাদের সামনে পড়েছি, তিরমিজি শরীফের 2305 নম্বর হাদিসের বর্ণনা, 2305 হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু। তিনি বলেন, وعن أبي هريرة رضي الله تعالى عنه وعنهم أنه قال, নবীজির বিখ্যাত সাহাবী আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, قال رسول الله صلى الله عليه وسلم।